একদম নতুন এবং অসাধারণ রেসিপি।
বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটা এতটা সহজ এবং খুবই টেস্টি,
এটা খেতে লাগবে ওপর থেকে ক্রিস্পি এবং ভেতরে মানে এতটাই মোলায়েম যে মুখে দিলে মিলিয়ে যাবে।
ঘরে আসা মেহমানদেরও তুমি দিতে পারবে, তার সাথেও যে কোনো অনুষ্ঠানে তুমি সহজভাবে বানিয়ে নিতে পারো আর পনেরো দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারবে।
আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা ভিডিও কিন্তু স্কিপ করে যাবে না। তো এই রেসিপির জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য বলতে দুই পিঞ্চ মতো। আর এখানে আমি বাটার এবং তেল মিশ্রিত এই এটা আমি দিয়ে দিচ্ছি। তবে বাটারটাকে প্রথমে আমি গলিয়ে নিয়েছি একটু গরম করে, তারপরে মিক্স করে আমি দিয়ে দিলাম ময়দার মধ্যে। এখানে বাটার মিশ্রিত তেল এই অর্ধেক আমি ব্যবহার করলাম ময়দার মধ্যে, অর্ধেক আমি পরে ব্যবহার করবো, মানে এখানে আমি এক কাপ নিয়েছিলাম। তো এমন আমি খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপরে একটা মুঠো মতো বেঁধে নিলাম। মুঠোটা এইরকম শক্ত মতো হয়ে গেছে, মানে একদম ভুরভুরে বালির মতো নয়, কারণ এখানে তেল এবং ঘি বাটারের পরিমাণটা একটু বেশি রয়েছে। এবারে আমাদের কি করতে হবে, আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা, আর তোমরা দেখার পরে নিশ্চয়ই বলবে যে দিদিভাই সত্যি কিন্তু রেসিপিটা অসাধারণ। তো আমি ডিমের ফেটানো ডিমের অংশটাও দিয়ে দিলাম ময়দার মধ্যে। আর আমি এখানে উষ্ণ গরম দুধ আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। চায়ের কাপের আমি এখানে এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। আর এই দুধ দিয়ে একটা ডো মানে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখে নাও দুধটা আমি কতটা ব্যবহার করেছি, আর এখানে একটু বাকি রয়ে গেল, মানে বুঝে তোমাদের দিতে হবে। এখানে ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবারও নরমও হবে না। তো ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন আমরা একটা ভেজা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। ততক্ষণ আমরা আরেকটা এর ভেতরে যে পুরটা হবে মানে ফিলিংটা হবে সেটা আমরা বানিয়ে নিই। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। তবে তুমি ডেসিকেটেড কোকোনাটও নিতে পারো বা তুমি কোরানো নারকেলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে কোরানো নারকেল নিলাম এক কাপ, আর হাফ কাপ নিয়েছি চিনি, অর্ধেক চিনি। এখানে নিয়েছি কাজু বাদামের গুঁড়ো, দশ বারোটা কাজু বাদামের গুঁড়ো, আর কিছু আমি এখানে কিশমিশ নিয়ে নিলাম, আর একটু এলাচের গুঁড়ো। তারপর আমি সবগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে এখানে যদি ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করতে চাও তবে তোমরা এখানে একটু অল্প দুধ ব্যবহার করবে।
দুই চামচ মতো আমি এখানে গলানো বাটারও ব্যবহার করলাম। আর খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা, একদম চেপে চেপে দুই তিন মিনিট পর্যন্ত ভালোভাবে মেখে নিবে। আর যতটা ভালো করে মেখে নিতে পারবে ততটাই কিন্তু এই ভেতরের ফিলিংটা যেটা আমরা রেসিপিটা করছি তার মধ্যে কিন্তু বেশি ভালো লাগবে। এই রেসিপিটা তোমাদের এতটা ভালো লাগবে বন্ধুরা যে তোমরা কিন্তু ঘরে বানাবেই বানাবে, এটা আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি। আর যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল, কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা তোমাদের কেমন লাগলো। তো আমাদের যখন খুব ভালো করে এটাকে মেখে নেওয়া হয়ে গেল তখন আমি একটা পাত মানে প্যানের মধ্যে নিয়ে নিলাম এই যে নারকেলগুলো।
আর তারপরে আমরা অনবরত কিন্তু নাড়তে থাকবো। আর চুলোর আঁচটা প্রথমে কিন্তু কমিয়ে দেবে, নইলে কিন্তু তোমাদের এটা জ্বলে যাওয়ার ভয় থাকবে সাথে সাথে। তো চিনিটা যখন একদম গুলে যাবে ততক্ষণ পর্যন্ত একটু কমিয়ে রাখতে হবে। দুই তিন মিনিট আমি কম আঁচে এটাকে নাড়াচাড়া করে নিলাম। চিনি একদম গলে গিয়েছে বন্ধুরা। আর এটাকে আর আমরা আর বেশি কিছু এটাকে আর আঁচ দেবো না, একদম পাক দিব না, যেটা নারকেলের নাড়ু করি সেরকম একদমই নয়। পাঁচ মিনিটের মধ্যে পুরটা আমাদের রেডি হয়ে গেল, পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমরা কি যেটা করে নিতে হবে, আমি এখানে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ দিয়ে দেবো এর মধ্যে পানি। চুলো আঁচটা এখানে হাই হিটে রাখতে হবে। আর তারপরে আমরা চিনিটাকে গলিয়ে নিয়ে একটা মানে আঠালো একটা চিটচিটে একটা সেরা তৈরি করব। তবে বন্ধুরা এখানে আমি ভিনিগার ব্যবহার করছি অল্প পরিমাণে, প্রায় দুই তিন চামচ মতো চা চামচের। আঠালো একটা শিরা তৈরি করব, কিন্তু ক্রিস্টাল যেন না হয়, মানে এই শিরাটা যেন জমে গিয়ে বাতাসার মতো বা ক্রিস্টালের মতো না হয়ে যায়। এখানে আমি দুই থেকে তিন চামচ চা চামচের আমি ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগারের পরিবর্তে তোমার ঘরে যদি লেবু থাকে, মানে পাতি লেবুর রস, তো তুমি ব্যবহার করতে পারো।
এখন আমি চুলো আঁচটা বন্ধ করে দিয়েছি। তারপরে এই চিনি শিরাটার যে পাত্রটা আছে তার নিচে কিন্তু আরেকটা পাত্র রয়েছে, এর মধ্যে কিন্তু পানি রয়েছে যেন তাড়াতাড়ি এই শিরাটা ঠান্ডা হয়ে যায়। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে চিনিটার শিরাটা কীরকম চিটচিটে হবে, মানে একতার অবস্থায় কিন্তু হয়ে আসলে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আমরা তাড়াতাড়ি এই জন্যই ঠান্ডা করে নিচ্ছি চিনা চিনির শিরা থেকে যেন কোনো মতে ক্রিস্টাল না হয়ে যায়। একটা পাত্রের মধ্যে আমি শিরাটাকে নিয়ে নিলাম। এবার আমরা দেখে নিচ্ছি আমাদের ডোয়ের কী অবস্থা। দশ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আমি আরেকটু কিন্তু এটাকে মথে নিচ্ছি। তবে কী হবে, আমাদের যে রেসিপিটা তৈরি হচ্ছে এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে আর এটা বেলে নিতে আরও বেশি ভালো হয়ে যাবে, ভালো হবে। তো বন্ধুরা এই রেসিপিটা তোমরা কি নাম দেবে, কিন্তু নামটা তোমরা দিও, আমি কিন্তু এই রেসিপির নাম এখনও দিইনি, কিন্তু খেতে অসম্ভব মজাদার নতুন রেসিপি।
একটু মথে নেবার পরে হাতে এইভাবে গোল করে এই ডোটা পুরোটাই আমি বেলে নেব। তবে বেলে রুটির মতো বেলে নিতে হবে, কিন্তু এখানে মোটা রাখতে হবে রুটিটাকে। এই রুটিটা বেলে নেবার সময় কিন্তু তোমরা আটা বা ময়দা ব্যবহার করবে না, পারলে একটু ঘি ব্যবহার করবে, নয়তো বা বাটার বা সাদা তেল, এই তিনটের মধ্যে একটা ব্যবহার করতে পারো। তো আমরা এইরকম একটা মোটা করে বড় করে একটা রুটি বেলে নিলাম। আর রুটিটা কীরকম মোটা হতে হবে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো।
পারছো।
তো এবারে আমরা একটা বাটি দিয়ে আমরা এই লুচির মতো করে আমরা কেটে নিচ্ছি, যেন এই গোল গোল একদম সুন্দরভাবে গোল হয়, তার জন্য বেলে নিলেও হবে। সেক্ষেত্রে কিন্তু একটু টেরা বাঁকা হতেও পারে, আর তার সাথে সাথে সময়ও বেশি লাগবে। তো আমরা এইভাবে লুচির মতো করে কেটে নিলাম চারটে, আর বাকি যে ডোটা রইলো সেটা থেকে আবার বেলে আমরা এইভাবে গোল গোল করে বেল কেটে নিব। আর বাটি বা গ্লাস দিয়ে তোমরা কেটে নিতে পারো, যে কোনো সাইজও করতে পারো। তো আমরা দেখে দেখে নাও এইরকম একটা মোটা মানে আমরা লুচির মতো বানিয়ে নিলাম।
এবার লুচির মধ্যে আমি এক চামচ আমি মাঝখানে পুরটা দিয়ে দিলাম, আর তারপরে আমরা এইভাবে হাত আস্তে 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 এক জায়গায় নিয়ে এসে আমরা একটা লেচি কেটে নিচ্ছি বা লই তৈরি করে নিচ্ছি। তো এভাবে খুব ভালো করে কিন্তু এটাকে বন্ধ করে দেবে যেন কোনো রকমে ভেতরে পুরটা যেন বেরিয়ে না আসে। প্রত্যেকটা লুচির মধ্যে কিন্তু এক চামচ করে আমরা পুর ভরে পুর ভরা লই বানিয়ে নিলাম। এইভাবে চিকন করে করে নিলাম যেন ভাজার সময় ভেতরের পুরটা মানে বেরিয়ে না আসে। তো এখানে আমি একটা সন্না নিয়েছি, এই সন্নাটা কিন্তু কিচেনে ব্যবহার হয়, আর এটা দিয়ে আমরা ডিজাইনটাকে তৈরি করে নিব। আর ডিজাইনে এইভাবে আমরা চেপে চেপে একটা দেখো এইভাবে করে নিচ্ছি। আর খুব সহজ বন্ধুরা, আর এটা খুব সুন্দর একটা ডিজাইন, আর যে কেউ কিন্তু এর মানে ডিজাইন দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে, আর খাবারটাও এত টেস্টি। আর তুমি পনেরো দিন কুড়ি দিন পর্যন্ত এটা বানিয়ে তুমি রেখে দিতে পারো। আর সকালে তুমি বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, বা তুমি সন্ধ্যার জলখাবারেও খেতে পারো, ও গেস্ট আসলেও দিতে পারো, মানে সব মানে তুমি ব্যবহার করতে পারো। ঈদে পুজোতে সব ইয়েতেই তুমি ব্যবহার করতে পারো। তবে যারা নিরামিষাশী তারা কিন্তু ডিমটা স্কিপ করতে পারবে, আর তাতেও কিন্তু খুব টেস্টি একটা রেসিপি হবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমরা পুরো ডিজাইনটা করে নিলাম, আর সবগুলো এইভাবে করে নেব।
আর এই ডিজাইনটা তৈরি করতে কিন্তু আমার বেশি সময় লাগলো না, ব্যাস কয়েক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেল খুব তাড়াতাড়ি ঝটপট। তো দেখে নাও কিভাবে করছি, তোমরা একটু ভালোভাবে খেয়াল করলেই কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারো। তো আমাদের সবগুলো হয়ে গেল, এখন আমরা এটাকে ভেজে নেব। তো আমরা ঘি, বাটার এবং তেল মিশ্রিত সেটাও দিয়ে দিলাম, আর সাথে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো প্যানটা যখন তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমরা কিন্তু প্রত্যেকটা আমরা এই বলগুলো ছেড়ে দেব, কারণ আমরা এখানে তেলটা খুব বেশি একটা গরম করব না, একদম লো হিটে এটাকে ভেজে নিতে হবে। ওপর থেকে আমরা তেল চামচে করে দিয়ে দিচ্ছি যেন ওপরটা যেন শক্ত হয়ে আসে, কারণ এটা যখন উল্টাতে যাব তো উল্টে গেলে ডিজাইনটা কিন্তু মানে চ্যাপটা হয়ে যাওয়ার বা ডিজাইনটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে থাকবে। তো আমরা এইভাবে গরম তেল বা বাটার এইভাবে দিয়ে দিচ্ছি, তবে কি হবে ওপরটা শক্ত হয়ে যাবে আর ডিজাইনটা ভালো থাকবে। তো এবার দেখে নিচ্ছি তলারটা দেখো লাল লাল হয়ে এসেছে, তো আমরা এবার উল্টে দিব। এবার কিন্তু উল্টে দিলে কিন্তু মানে ডিজাইনটা তোমার খারাপ হবে না। তো এইভাবে উল্টে পাল্টে আমরা দুই দিকই কিন্তু লো হিটে আমরাকে ভেজে নিতে হবে। যদি হাই হিটে করো তো ওপর ওপর কিন্তু ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে তোমার কুক হবে না। তো এইভাবে আমরা আস্তে আস্তে সবগুলোকে ভেজে নিলাম। আর এতে কি হবে তোমার এই আজকের এই যে নতুন রেসিপিটা তৈরি করছি এটার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এর থেকে আমরা বেশি আর ভাজবো না। আর এখন আমরা উঠিয়ে নিচ্ছি সবগুলো থেকে তেলগুলোকে একটু ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আমাদের যে শিরাটা রয়েছে এটা কিন্তু হালকা একটু গরম হওয়া চাই বন্ধুরা, একদম ঠান্ডা না করাই ভালো। তো এইভাবে আমরা উল্টে যেদিকে ওপর সাইড আছে এভাবে আমরা চিনির শিরাটাতে আমরা মাখিয়ে নিচ্ছি।
তো এইভাবে প্রত্যেকটা মাখানো হয়ে যাবে আর খেতে অসম্ভব মজাদার হবে বন্ধুরা। এই রেসিপিটা ঘরে শুধু একবার ট্রাই করো, তারপরে বলবে যে দিদি ভাই আবারও বলছি সত্যি অসাধারণ হয়েছে, এই কথাটা কিন্তু তোমাদের মনে পড়বে। আর উপর থেকে যদি তোমরা এইভাবে সাজানোর জন্য তোমাদের ঘরে থাকে তবে দিতে পারো। চকলেটের এরকম পাওয়া যায় মার্কেটে, তোমরা এরকম যে কোনো ডিজাইনের পাওয়া যায় কেকের উপরে সাজানোর জন্য। তো আমি একটু এইভাবে একটু মানে ডেকোরেশন করেছি,
খুব সাধারণভাবে আমি সাজালাম, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নেবে। এই সুন্দর রেসিপিটা যে কোনো অনুষ্ঠানে তোমরা করতে পারো। তো আমি ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা ভেতরটা দেখো কতটা সফট হয়েছে আর জুসি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর যদি ভালো লাগে তবে লাইক করে দেবে, আর ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক করে দিও এবং আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই করে দিও এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।